বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারীর পারফরমেন্স যদি অ্যানালাইসিস করি এই নির্বাচনের আগে, এইটাকে আপনি কিভাবে দেখেন?
শুভেন্দু অধিকারী কিন্তু বিজেপিতে আসার পর তিনি কিন্তু একটা সর্বভারতীয় পরিচিতি পেয়েছেন বিরোধী দলের নেতা হিসাবে। যে আগ্রাসী ভাষা দিলীপ ঘোষকে প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল, সেই আগ্রাসী ভাষাই দু হাজার একুশ সালে বিজেপির পরাজয়ের অন্যতম কারণ। সুকান্ত মজুমদার একেবারেই মাস লিডার নন, একেবারেই মানে আন্দোলন থেকে উঠে আসা কোনো নেতা নন, কিন্তু মানে পরিবর্তন কাণ্ডারি হিসাবে আমার মনে হয় না আমরা কেউ মানে সুকান্ত মজুমদারকে ওইভাবে বিবেচনা করব।
সেই অভিষেকের পাশাপাশি রাজ্য রাজনীতিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উত্থানটা দেখলেও শুভেন্দুর গতি প্রকৃতি, শুভেন্দুর লড়াই, বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারীর পারফরমেন্স যদি অ্যানালাইসিস করি এই নির্বাচনের আগে, এইটাকে আপনি কিভাবে দেখেন?
দেখো, চব্বিশের একুশের আগে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যতদিন শুভেন্দু অধিকারী ছিলেন, তিনি প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়ায় ছিলেন, তারপরে মুকুল রায় তখন ছায়া ছিল দ্বিতীয় ব্যক্তি হিসাবে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তুলে আনলেন তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও নেতৃত্ব তাকে মেনে চলতে হচ্ছিল।
হুম
ফলে এইরকম অবস্থায় শুভেন্দু অনেকটা পিছিয়ে যাচ্ছিল তার নেতৃত্ব, এবং তিনি মূলত মেদিনীপুরের নেতা হিসাবে ছিলেন। শুভেন্দু অধিকারী কিন্তু বিজেপিতে আসার পর তিনি কিন্তু একটা সর্বভারতীয় পরিচিতি পেয়েছেন বিরোধী দলের নেতা হিসাবে। অর্থাৎ মেদিনীপুরের গণ্ডি ছাড়িয়ে শুভেন্দু অধিকারী সর্বভারতীয় নেতা হিসাবে উঠে এসেছেন। সারা ভারতবর্ষের সংবাদ মাধ্যম থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রায় প্রত্যেকেই কিন্তু রাজ্য রাজনীতিতে, পশ্চিমবাংলার রাজনীতিতে মুখ হিসাবে কিন্তু শুভেন্দুর বক্তব্য ছাপায়, দেখায়, এবং শুভেন্দু কিন্তু ইন ট্রু সেন্স পশ্চিমবাংলায় থেকেও সর্বভারতীয় স্তরের ফিগার হয়ে উঠেছেন। এ নিয়ে কোনো বিতর্ক আমার মনে হয় নেই। অর্থাৎ মেদিনীপুর থেকে সর্বভারতীয় যে জার্নি সেটা তার সম্পূর্ণ হয়েছে এই তিন বছরের মধ্যে। দ্বিতীয় যেটা, সেটা হলো যে বিজেপির তার লড়াই ছিল কি, বিজেপিতে আসার ফলে বিজেপিতে প্রতিষ্ঠা পাওয়া, বিজেপির মধ্যে প্রতিষ্ঠা পাওয়া, আরএসএস এর মধ্যে প্রতিষ্ঠা পাওয়া, এবং রাজ্য এবং কেন্দ্র দুটো স্তরেই বিজেপি যে সংগঠন আছে তার মধ্যে প্রতিষ্ঠা পাওয়া। আমার যেটা মনে হয়েছে, শুরুতে দিলীপ ঘোষের সাথে শুভেন্দু অধিকারীর একটা মানসিক দ্বন্দ্ব তৈরি হয়েছিল, তারপরে সুকান্ত মজুমদারের সাথে দ্বন্দ্ব তৈরি হয়েছিল, কিন্তু দিনের শেষে রাজ্য বিজেপির নেতৃত্ব বুঝেছে যে গত তিন বছরে মাটিতে থেকে লড়াই, সেই লড়াইটা কিন্তু শুভেন্দু অধিকারী করেছেন। একেবারে মাঠে ময়দানে যেভাবে তিনি নেমেছিলেন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছেন, তার একটা স্বীকৃতি কোথাও এখন সুকান্ত মজুমদার দিচ্ছেন এবং সর্বভারতীয় স্তরেও কিন্তু তিনি যে একটা মর্যাদা আলাদাভাবে পাচ্ছেন, সেটা বোঝা যায় যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যে প্রার্থী চয়ন হয়েছে তাতে শুভেন্দু অধিকারীর ভূমিকাই মুখ্য ভূমিকা ছিল। এর আগেও আমরা দেখেছি জাতীয় স্তরে যে কোনো ইস্যুতে, মানে পশ্চিমবাংলা কেন্দ্রিক কোনো ইস্যু যদি আসে তাহলে জাতীয় স্তরের নেতৃত্ব কিন্তু বিশেষ করে অমিত শাহ বা নরেন্দ্র মোদীরা কিন্তু শুভেন্দু অধিকারীকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দিচ্ছেন। ফলে শুভেন্দু অধিকারী বিজেপির মধ্যে জাতীয় স্তরের রাজনীতিতে একটা প্রতিষ্ঠা যেমন পেয়েছেন, রাজ্য স্তরে তার যে অপরিহার্যতা, অর্থাৎ শুভেন্দু ছাড়া হবে না, সেইটা কিন্তু তিনি প্রকাশ করতে পেরেছেন। এবং যেহেতু ধারাবাহিকভাবে মমতার বিরুদ্ধে তিনি কথা বলছেন, সিঙ্গুরের মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন এবং যেভাবে তিনি মানে কঠিনতম বক্তব্য রাখেন, মানে মমতার বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন, ফলে দিনের শেষে কিন্তু তৃণমূল বিরোধী বিজেপির যারা ভোটার, বিজেপির যারা সমর্থন, তারা কিন্তু এখন শুভেন্দুকে নয়নের মণির হিসাবে দেখে। আর বিধানসভার ভেতরে যদি তুমি শুভেন্দু অধিকারীকে বলো, তাহলে আমি বলবো যে গত দুটো যে বিধানসভা তৃণমূলের আমলে ছিল, তার মধ্যে সূর্যকান্ত মিশ্র একটা বিধানসভার নেতা ছিলেন, আরেকটাতে আব্দুল মান্নান কংগ্রেসের নেতা হিসেবে ছিলেন। দুজনের সাথে যদি তুলনামূলক আলোচনা করি তাহলে শুভেন্দু অধিকারী অনেক বেশি অ্যাগ্রেশন আছে বিধানসভার ভেতরে, তার অ্যাগ্রেশন একদম স্পষ্ট, এবং বিধানসভার চত্বরের বাইরেও সরকারকে নানা বিষয় নিয়ে তিনি যেভাবে বিচ্ছেন তাতে কিন্তু এটা ক্রমশ ধরা পড়ছে যে অনেকের সংশয় ছিল যে শুভেন্দু বিজেপিতে এসছে আবার তৃণমূলে ফিরে যাবে না তো, এই সংশয়টা একেবারেই তিনি নির্মূল করে দিতে পেরেছেন। এবং সরকারের যেহেতু তিনি ছিলেন, ফলে সরকারের অনেক গোপন তথ্য তার কাছে আসে, বিভিন্ন আমলা থেকে শুরু করে পুলিশ অফিসাররা তাদের সাথে যোগাযোগ আছে তার, ফলে সব মিলে সরকারকে আক্রমণ করা, সরকারকে সংসদ মানে বিধানসভার ভেতরে আক্রমণ করা, বাইরের আক্রমণ করা, এই জায়গা থেকেও যদি দেখি তাহলে বিরোধী নেতা হিসেবে কিন্তু শুভেন্দু আক্ষরিক অর্থে ভারতবর্ষের যে কয়টা রাজ্য আছে তার মধ্যে সবচেয়ে পরিচিত মুখ হলো বিরোধী নেতা হিসেবে শুভেন্দু অধিকারী। এবং দলের মধ্যে জাতীয় স্তরে এবং বিধানসভার মধ্যে শুভেন্দু অধিকারী যে রাজ্য রাজনীতিকে অনেকটাই পরিচালিত করছে তা নিয়ে আমার মনে হয় সংশয় নেই। কিন্তু এখানেও তার একটা সমস্যা আছে যে এখনো হান্ড্রেড পার্সেন্ট রাজ্য রাজ্যের যারা নেতা সবাই মেনে নিয়েছেন বা সবাই তাকে অনুসরণ করে চলছেন এমন নেই। আর দ্বিতীয় যেটা, তিনি এমন একটা রাজনৈতিক দল করেন যেই রাজনৈতিক দলে পঁয়ত্রিশ শতাংশ মুসলমান সম্প্রদায়ের মানুষের সমর্থন নেই, ফলে শুভেন্দু অধিকারী আরো বড় হয়ে উঠতে পারতেন, আরো বেশি তেজি হয়ে উঠতে পারতেন, আরো বেশি আগ্রাসী হয়ে উঠতে পারতেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, যদি মুসলমানদের সমর্থন তার সাথে থাকতো।
রাজ্য রাজনীতিতে দিলীপ ঘোষের একটা উত্থান এবং দিলীপ ঘোষকে, দিলীপ ঘোষ শুধু নয়, দিলীপ ঘোষের সঙ্গে বিজেপির উত্থান, রাজ্য বিজেপির উত্থান আমরা দেখেছিলাম দু হাজার একুশের পর। সেই দিলীপ ঘোষের অবস্থানটা একটু থিতিয়ে গেছে বলে মনে হয় এবং পাশাপাশি রাজ্য সভাপতি হিসাবে ডক্টর সুকান্ত মজুমদারের বিজেপিতে আসা এবং দায়িত্ব নেওয়া, আলটিমেটলি দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার এই উত্থান উত্থান এবং পতনটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
দেখো, দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেস যখন প্রায় কার্যত মানে ধমকে চমকে চাপ তৈরি করে বিরোধীদেরকে তৃণমূলে নিয়ে যাচ্ছে একের পর এক নেতা, সেই অবস্থায় বিজেপির সভাপতি হিসাবে দিলীপ ঘোষের যে অবদান সেটা কিন্তু চিরস্মরণীয়, শুধুমাত্র বিজেপি দলের জন্য না, বাংলা রাজনীতির জন্য। এই কারণেই বলছি যে কার্যত মানে সমস্ত বিরোধীকে মানে নিজেদের পকেটে পুরে নিয়েছিল তৃণমূল কংগ্রেস, ধমকে চমকে পুলিশ প্রশাসন অত্যাচার, মানে একদম চূড়ান্ত পর্যায়ে, ডেমোক্রেসি বলে মানে কিছু ছিল না। ওই অবস্থায় একেবারে ব্যাকরণের বাইরে গিয়ে দিলীপ ঘোষ মানে কাউন্টার ভায়োলেন্সের যে বারবার বক্তব্য রাখছিলেন, যেটা একেবারেই সমর্থনযোগ্য না একজন মানে উদারবাদী শিক্ষিত মানুষ হিসাবে আমি করতে চাই, করতে সমর্থন করতে পারি না, কিন্তু মানে কি জানতো, বিষে বিষে বিষক্ষয়, অর্থাৎ তৃণমূল যে মানে হিংসার রাজনীতি বিশ্বাস করে, হিংসার রাজনীতির মাধ্যমে তৃণমূল জয় লাভ করে, মানে তার কাউন্টার একটা হিংসা কথা দিলীপ ঘোষ বলছিলেন, মানে আক্রমণাত্মক, মানে বাঁশ বাঁশ গাছের কথা বলছিলেন,
আক্রমণাত্মক, হুম, বুদ্ধিজীবীদের আক্রমণ, শিল্পীদের আক্রমণ করছে।
বুদ্ধিজীবীদের আক্রমণ করছিলেন, শিল্পীদের আক্রমণ করছিলেন, অর্থাৎ নিস্তেরে মানে তৃণমূলের অত্যাচার দেখেও যে বুদ্ধিজীবী চুপ করে থাকে তাদেরকে আক্রমণ যে ভাষায় তিনি করছিলেন ওটা যথার্থ ভাষা কিনা তা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু ওটা তো সত্যি তার সমালোচনার উপযুক্ত উপযুক্ত সমালোচনা।
হুম, তিনি বলেছিলেন কলকাতার মানুষরা স্বার্থপর, মানে যদি হুম হুম
এবং এক একে একেবারে মানে এবং বাস্তবে তাই, মানে ওই সময় একের পর এত অত্যাচার তৃণমূলের, তারপরেও কিন্তু সবাই চুপ করে আমরা ছিলাম, আমরা কার্যত মানে মানে চুপ করেছিলাম। ফলে দিলীপ ঘোষ কিন্তু একটা নতুন ভাষা দিতে চেয়েছিল, যে ভাষাটা গণতন্ত্রের পক্ষে নিশ্চয়ই সহায়ক নয়, একেবারেই আমি সমালোচনা করব মানে সমর্থন করব না, কিন্তু তৃণমূলকে কাউন্টার করার জন্য বিশেষ বিশেষ বিষক্ষয়ের মতন তিনি একটা ভাষা দিয়ে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন, যেটা হিংসাত্মক বটে, থানা জ্বালিয়ে দিব, অমুক করে দিব, পুলিশকে দেখে নিব, লাঠি পেটা করা হবে ইত্যাদি ইত্যাদি। তো এই ভাষাগুলো কিন্তু কখনোই সমর্থনযোগ্য না, কিন্তু কর্মী সমর্থকদের মধ্যে একটা চার্জ তৈরি করে দিয়েছিল যে আমরা শুধু মার খাবো তৃণমূলের হাতে, মারের অন্তত প্রতিবাদ হিসাবে প্রতিমারের কথা অন্তত মুখেও বলছেন কোনো নেতা। এইভাবে কিন্তু দিলীপ ঘোষের একটা প্রতিষ্ঠান হয়েছিল। কিন্তু ওই ভাষাটাই কিন্তু দিলীপ ঘোষের কাছে, যে ভাষা, যে আগ্রাসী ভাষা ইয়ে দিলীপ ঘোষকে প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল, সেই আগ্রাসী ভাষাই দু হাজার একুশ সালে বিজেপির পরাজয়ের অন্যতম কারণ। অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে বিশেষ করে শীতলকুচির মানে মৃত্যুর পরে পুলিশ মানে সিআরপিএফ এর গুলিতে মৃত্যুর পরে দিলীপ ঘোষ যে ভাষায় কথা বলেছিলেন তার ফলে মুসলমানরা কিন্তু আতঙ্কিত হয়ে গেছিলেন এবং তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে তৃণমূলকে ভোট দিয়েছেন, যার ফলে কংগ্রেস সবচেয়ে বেশি মালদা মুর্শিদাবাদে সাফার করেছে। কিন্তু সব মুসলিমরা দেখলেন যে এই বিজেপিকে রাজ্যে ক্ষমতায় আনা যাবে না, দিলীপ ঘোষ যে ভাষায় কথা বলছেন, রাহুল সিনহারা যে ভাষায় কথা বলছেন। ফলে ভাষা, যে ভাষা আগ্রাসী ভাষা দিলীপ ঘোষকে প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল, সেই মানে যখন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আঠারোটা সিট পেলেন, তারপরে যে সংযম দেখানোর কথা ছিল, দায়িত্বশীলতা হওয়া উচিত ছিল, যে অল্টারনেটিভ পলিটিক্সের কথা বলা উচিত ছিল, মানুষকে স্বপ্ন দেখানোর কথা ছিল দিলীপ ঘোষের, দিলীপ ঘোষ সেই একই পুরনো কায়দায় আক্রমণাত্মক থাকলেন, একই পুরনো কায়দায় ভাষা সন্ত্রাস করলেন এবং তার পরিণাম যেটা হলো, মানুষ ভাবলো তৃণমূলও এই ভাষায় বলে, বিজেপিও এই ভাষায় বলে, তা তৃণমূলই থাকুক। ফলে দিলীপ ঘোষের এই ভাষায় কিন্তু উত্থান ঘটেছিল, আবার এই ভাষা সন্ত্রাসের মধ্য দিয়ে দিলীপ ঘোষের পতন ঘটে, যেটা একুশে নির্বাচনের পরে সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব বুঝতে পেরেছিল যে দিলীপ ঘোষকে যদি ইমিডিয়েটলি পরিবর্তন না করা যায়, রাজ্য রাজ্যের সভাপতি পদ থেকে যদি সরানো না যায়, তাহলে কিন্তু বিজেপির আরও খারাপ অবস্থা হতে পারে। সেই কারণে শিক্ষিত মার্জিত সুকান্ত মজুমদারকে তারা রাজ্য সভাপতি করেন।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
সুকান্ত দেখো রাজনীতিতে একেবারেই নবাগত, তার অভিজ্ঞতা ভীষণ কম ছিল এবং তার সাথে কিছুটা ইগো কাজ করছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্ব, কারণ শুভেন্দু মানে একেবারে ছোটবেলার থেকে পোড় খাওয়া রাজনীতিবিদ, ফলে তার সাথে ইগোর লড়াই থাকলে যে ক্ষতি হবে দলে সেটা অনেক পরে উনি হয়তো বুঝতে পারছেন আজকের দিনে দাঁড়িয়ে, কিন্তু একটা পর্যায়ে কিন্তু ইগোর লড়াই আমরা দেখেছি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর মধ্যে। কিন্তু এটা অবশ্যই আমরা বলবো যে সুকান্তের ভাষা নিয়ে কিন্তু কোনো প্রশ্ন ওঠেনি। সুকান্ত রুচিপূর্ণ, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করছেন, বিজেপিকে তৃণমূলকে তীব্র আক্রমণ করছেন, কিন্তু রুচিশীল সংসদীয় ভাষাকে ব্যবহার করে তিনি সুকান্ত মজুমদার একেবারেই মাস লিডার নন, একেবারেই মানে আন্দোলন থেকে উঠে আসা কোনো নেতা নন, যেমন শুভেন্দু অধিকারী আন্দোলন থেকে উঠে আসা নেতা, ফলে আন্দোলনের ফসল তিনি নন, কিন্তু সংসদীয় ব্যবস্থায় রুচি ভদ্র একজন নেতা হিসাবে তাকে আমরা দেখতে পাই। কিন্তু মানে পরিবর্তন কাণ্ডারি হিসাবে আমার মনে হয় না আমরা কেউ মানে সুকান্ত মজুমদারকে ওইভাবে বিবেচনা করব। এবং যে সুযোগটা দিলীপ ঘোষের ছিল, আমি বলবো দিলীপ ঘোষ নিজেই হারিয়েছেন। এমনকি এই যে সম্প্রতি দুর্গাপুরের তিনি ক্যান্ডিডেট হয়েছেন, এই দুর্গা বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে তিনি ইতিমধ্যেই দ্বিতীয় দিনের প্রচারের দ্বিতীয় দিনেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায় কথা বলেছেন, ইলেকশন কমিশনে এ নিয়ে কমপ্লেন হয়েছে, এখন দেখার ইলেকশন কমিশন কি ব্যবস্থা নেয়।
হুম।
ফলে দিলীপ ঘোষ কিন্তু ওই ভাষা সন্ত্রাসের প্রশ্নে আজও একই জায়গায় রয়ে গেছেন, তার উত্তরণ কিন্তু আজও ঘটেনি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.